কাউনিয়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত কাউনিয়ার শহীদদের কবর জিয়ারত করেছেন জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব মোহাম্মদ আক্তার হোসেন। বিস্তারিত দেখুন কাউনিয়া উপজেলা প্রতিনিধি সাইফুল ইসলামের তথ্যচিত্রে। রবিবার দুপুরে কাউনিয়া উপজেলার শহীদ বাগ ইউনিয়নের ভূত ছাড়া মাঝাপাড়ায় শহীদ বদিউজ্জামান এবং একই ইউনিয়নের বল্লভ ভবিষ্য গুলশান মোড় এলাকার শহীদ আব্দুল লতিফ মিয়ার কবর জিয়ারত করেছেন। পরে তিনি শহীদ পরিবারের লোকজনদের সাথে কথা বলে সমবেদনা প্রকাশ করেন। এ সময় তার সাথে ছিলেন জাতীয় নাগরিক কমিটির সংগঠক আলমগীর হোসেন নয়ন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রংপুরের মুখপাত্র শামীম হোসেন, আরিফুল ইসলাম, শিপন আহমেদ হিমু, শরীফুল ইসলাম সহ অনেকে। জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন বলেন, একটি গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য একটি বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠার স্বপ্ন নিয়ে জুলাই আগস্ট গণমানুষেরা যে আন্দোলন করেছিল সে আকাঙ্ক্ষা বাস্তবায়নের লক্ষ্যে কাজ করবে জাতীয় নাগরিক কমিটি। এই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে তাদের পরিবারের পুনর্বাসনের জন্য সর্বাত্মক সহযোগিতা করে যাবে জাতীয় নাগরিক কমিটি। পরে তিনি তার গ্রামের বাড়ি উপজেলার টেপা মধুপুর ইউনিয়নের সদরা তালুক গ্রামে পৌঁছালে সেখানে অপেক্ষমান অসংখ্য মানুষ তাকে শুভেচ্ছা জানান।